আজকে একটু বাইরে গেলাম। বাইরে কেন গেলাম, আমার এক কলিগের ছেলে হয়েছে, সে ছেলেকে দেখতে বের হলাম। তো আমি ফোন দিয়ে ম্যামকে বললাম যে, রোকেয়া ম্যামকে বললাম, ম্যাম আপনি যাবেন, চলেন আমরা যাই। অবশ্য আমরা সবাই স্কুল থেকে যাবো আরেকদিন। তো ওই যে কলিগের ছেলে হয়েছে সে কলিগ আমাদের, মানে আমরা যে বাসায় থাকি ওই বাসায় একই বাসায় থাকে। উনি দোতলায় আর আমি চারতলায় থাকি। তো ওনার প্রথম বেবি হলো, এজন্য আমার হাজব্যান্ড বলতেছে যাও দেখতে যাও, তো দরকার ছিল। গতকালকে হয়েছে, সিজার হয়েছে, তো আজকে রাত্রে যাচ্ছি। তো আমি আর ম্যাম এই তো রওনা দিলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে এই আমাদের বাসা থেকে একটু দূরেই আর কি, বের হলেই কাছেই, আমরা হেঁটেই যাচ্ছি। আমি আর ওই ম্যাম দুজনেই হেঁটে যাচ্ছি। রিক্সা নিয়েও যাওয়া যায়, কিন্তু একদম কাছে, এজন্য আমরা দুজনে গল্প করতে করতে যাচ্ছি। গিয়ে এই যে এটা এখানেই দেখেন, হাঁটতে হাঁটতে চলে এসেছি। এখানে এটা হচ্ছে প্রাইম জেনারেল হাসপাতাল। এটা হাসপাতালটা অনেক মানে জনপ্রিয় এবং সবাই এখানে আসে, কিন্তু ব্যয়বহুল। তো এখানে যে আমরা যাচ্ছি, তিনতলায় যাচ্ছি, এখানে সিঁড়ি দিয়ে আমরা যাচ্ছি। গিয়ে বেবিকে দেখে তারপর আমরা দুজন আবার ব্যাক করব। তো আসলে বেবিটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমরা ছবিতে দেখেছি, তা বাস্তবে দেখার জন্য আসলাম। বাস্তবে দেখে তারপরে আমরা যাব। এটা হচ্ছে নরসিংদীর প্রাইম জেনারেল হাসপাতাল। এখানে সুনামধন্য ডাক্তাররা বসেন এবং এটা মানে বেশ ব্যয়বহুলও বলা চলে, তবে এখানে চিকিৎসা ভালো হয় এবং যাদের মোটামুটি অ্যাবিলিটি আছে তারা এখানেই আসে। তো এই তো আমরা আসছি, এসে আমি তো এক কাজ করে ফেলেছি। আমাকে বলেছে তিনশো ছয় নম্বর নাকি ছয়শো তিন, আমি ভুলে গেছি, বয়স হয়ে গিয়েছে তো এই জন্য ভুলে গেছি। তো বেবিকে আমরা দেখলাম। তো ছবিটা আমরা আসলে ওইভাবে দিচ্ছি না, কারণ হচ্ছে ছোট মানুষ, একটু দেখালাম আপনাদের। কান্না করতেছে, ক্ষুধা পেয়েছে তো এই জন্য কান্না করতেছে। তো যাই হোক, আমরা বেবিটাকে দেখে দুইজন আবার বের হয়ে গেলাম। পাশেই হচ্ছে এক খালা চিতই পিঠা বানায়, সেখানে গেলাম যে চলেন ম্যাম, আমরা দুজন যখন বের হয়েছি তাহলে চিতই পিঠা খেয়েই যাব। তো এখানে যে খালাকে বললাম, খালা আমাদের দুজনকে চিতই পিঠা দেন, রাস্তার পাশে। আমরা আবার বলতেছি যে এখানে তো আবার আমাদের স্টুডেন্ট এবং গার্ডিয়ানরা থাকে, তো ওনারা দেখলে কি বলবে। যাই হোক, রাস্তার পাশে দুইজনে ওই চিতই পিঠা এবং চা খেয়ে তারপরে আমরা আবার বাসার দিকে রওনা হলাম। তো এই এখানেই আমাদের বাসা, কাছেই একদম।
হাঁটতে হাঁটতে গেলাম এবং হাঁটতে হাঁটতে আসলাম। এখানে আমাদের আবার যে ল্যাবএইড হাসপাতাল, এটা হচ্ছে এখানে আমার স্টুডেন্টরা থাকে এবং স্টুডেন্টের মা বাবা দুইজনই ডক্টর। এখানে যে সদর হসপিটাল, সেই হসপিটালের ডক্টর, এমবিবিএস ডক্টর। তো যাই হোক, এই যে এখানে আবার আমরা বলছি যে দুধ চা ভালো করে দুধ চা বানিয়ে দেয়। এখানে একটা মানে কি বলে এটা বেঞ্চ ছিল, সেই বেঞ্চে আমরা দুজন বসেছিলাম। বসে তারপরে চা চিতই পিঠা খেয়ে তারপরে যে এখন আবার আমরা বাসায় ফিরছি। তো আমি আর ওই ম্যাম বের ম্যাম বের হলে ভালোই আনন্দ হয়। আমরা সেম মানে বয়সী, আমরা দুইজনে ঘুরতে পছন্দ করি, আনন্দ করতে পছন্দ করি, তো আনন্দ করি। তো রাত হয়ে গেছে, নয়টা নয়টা বেজে গেছে, এজন্য আমরা আজকে আবার চলে আসলাম। তো আসলে মাঝে মাঝে আমরা বের হলে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যে বেবিটাকে দেখতে গিয়েছিলাম বেবিটার জন্য দোয়া করবেন, বেবিটার মায়ের জন্য দোয়া করবেন, যেন সুস্থ থাকে এবং আল্লাহ যেন সুস্থ রেখে নেক হায়াত দান করে। সবার কাছে দোয়া প্রার্থনা করছি। তো আপনারা কেমন আছেন, কি করছেন অবশ্যই জানাবেন। আজকে আর আসলে পড়াশোনার ভিডিও দিই তো, কিন্তু ওইভাবে পড়াশোনার ভিডিওটা দেওয়া হচ্ছে না আজকে। ভাবলাম যে বাইরে যেহেতু গেলাম তাহলে এই ব্লগ ভিডিওই দিয়ে দিই, মানে ঘোরাফেরার যে ভিডিওটা এটাই দিই মাঝে মাঝে আপনাদের সাথে।